নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। বহুরূপে বিবেকানন্দ, সেখান থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। স্বামীজি স্থূল শরীর গেলে স্বামী নিরঞ্জনানন্দ গভীর দীর্ঘশ্বাস ফেলে গিরিশচন্দ্রকে বলেছিলেন, নরেন চলে গেল। গিরিশচন্দ্র বললেন, চলে যাননি, দেহত্যাগ করেছেন মাত্র। স্বামীজি সত্যিই চলে যাননি। বেলুড় মঠে স্থূল শরীর ছেড়ে তিনি প্রথমে জ্যোতির্ময় দেহ নিয়ে আবির্ভূত হলেন ম্যাড্রাসে এবং রামকৃষ্ণানন্দজিকে বললেন, দেখো শশী, স্থূল শরীরটাকে থুতুর মতো ফেলে দিয়ে স্বস্বরূপ পরিগ্রহ করছি। নিবেদিতা মিস ম্যাকালাউডকে চিঠিতে লেখেন, স্বামীজি সদানন্দের কাছে আবির্ভূত হয়েছিলেন। সেই আবির্ভাবকালে সদানন্দের সঙ্গে কথাও বলেছিলেন। সদানন্দ পূর্ণ হয়ে আছেন এই বিষয়ে। তিনি অনুভব করেছিলেন চরম সিদ্ধি পেয়ে গেছেন। স্বামীজির শরীর ত্যাগের এক সপ্তাহের মধ্যে একটা আশ্চর্য ঘটনা ঘটে। স্বামী অখণ্ডানন্দ সংবাদ পেয়ে এক বস্ত্রে নগ্ন পদে মুর্শিদাবাদ থেকে বেলুড় মঠে পৌঁছলেন। সোজা স্বামীজির ঘরে গিয়ে তিনি ধ্যানমগ্ন হলেন। স্বামী প্রেমানন্দ তাকে আলিঙ্গন করে কাঁদলেন। অখণ্ডানন্দজি তারপর একদিন কালীঘাটে শরৎচন্দ্র চক্রবর্তীর কাছে স্বামীজির শেষ দিনগুলোর কথা শুনে বেদনা লাঘব করতে যান। পরবর্তীকালে অখণ্ডানন্দজি মিস ম্যাকালাউডকে বলেন, এই তোমাকে যেমন দেখছি, দেহত্যাগের পর স্বামীজিকেও ঠিক তেমনই দেখেছি। দেহত্যাগের পর স্বামীজি ঠিক তেমনই ছিলেন। তা না হলে আমি যে বাঁচতুম না। এত বিয়োগ ব্যথা হয়েছিল আমার যে আমি আত্মহত্যা করতে গেছিলাম। স্বামীজি বাধা দিলেন, চলন্ত ট্রাম গাড়ির নিচে ঝাঁপ দিতে উদ্যত হয়েছিলাম।
তিনি আমায় ফেলে দিলেন। মিস ম্যাকলাউড বলেন, হ্যাঁ, তিনি তোমার মধ্যে, আমার মধ্যে, সকলের মধ্যে বাস করেন। তিনি মরতে পারেন না, তিনি অমর। জয়তু স্বামীজি। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত। শুভরাত্রি।